যারা 24-এর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে তাদের মূল্যবান জীবন উপহার দিয়েছেন, আল্লাহর দরবারে দোয়া করে আমার প্রিয় ভাই আব্দুল্লাহ সহ এরকম যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। তাদের প্রিয়জন, আপনজন, স্বজনদেরকে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন। তাদের উসিলায় তাদের প্রিয় এলাকা এবং বাংলাদেশের উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ করুন। সম্মানিত যশোরবাসী, এই যশোর একটি ঐতিহ্যবাহী এলাকা, সুদীর্ঘ সংগ্রাম আন্দোলনের এলাকা। স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম একটি দেশের আগ্রাসনের বিরুদ্ধে নবম সেক্টরের sector commander major M A Jalil তার সঙ্গীদেরকে নিয়ে লুটেরাদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছেন এই যশোর থেকে। সুতরাং এই যশোরকে আমরা অন্য উচ্চতায় দেখি। এই সংগ্রামে, 24-এর আন্দোলনে, গণ অভ্যুত্থান এবং বিপ্লবে সারা দেশের মতো আপনারাও বুক ভরা আশা নিয়ে দুই ডানা মেলে গুলির সামনে আপনারাও রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন। আল্লাহ তাআলা তার মধ্য থেকে সৌভাগ্যবান কিছু মানুষকে নিয়ে গিয়েছেন। তারা আমাদের জাতীয় বীর, আমরা তাদের জন্য গর্বিত এবং তাদের পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ। একই সাথে যে যে এলাকার শহীদ, সে এলাকার জনগণের কাছেও আমরা কৃতজ্ঞ। আমাদের সন্তানেরা, তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখার জন্য এইভাবে গুলির সামনে বুক পেতে দিয়েছিল। আমরা সেই বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই, যেই বাংলাদেশে মানুষের মধ্যে জাত পাত, দল ধর্মের ব্যবধান থাকবে না। সমস্ত মানুষ এদেশের নাগরিক হিসাবে তারা মর্যাদার সাথে তাদের সকল বৈধ অধিকার নিজ নিজ জায়গা থেকে তারা ভোগ করবে। শ্রমিক শ্রমিকের জায়গায় মর্যাদা পাবে, কৃষক তার মাঠে ফসল ফলাবে এবং তিনি তার ফসলের ন্যায্য মূল্য পাবেন। এই ফসল ফলিয়ে তিনি গর্বিত কৃষক হিসাবে মানুষের মুখে খাবার তুলে দেবেন। আবার অফিস আদালতে, কোর্ট কাছারিতে যারা কাজ করবেন, তারা জনগণের আমানতের কলমটাকে আল্লাহকে ভয় করে চালাবেন। অফিস আদালতে কোথাও সেখানে ঘুষ, সুদের প্রচলন থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই যুদ্ধে নির্দিষ্ট কোনো দল, কোনো ধর্ম এবং কোনো লিঙ্গের মানুষেরা যুদ্ধ করেনি, সবাই মিলে যুদ্ধ করেছে। স্কুলের শিশু শাহাদত বরণ করেছে, 80 বছরের বৃদ্ধ শাহাদত বরণ করেছে। একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করেছি। আমাদের এই জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। কেউ যেন কোনো ফাঁকতালে ঢুকে এই ঐক্য বিনষ্ট করতে না পারে, এই জন্য আপামর ছাত্র জনতা সহ সমস্ত বাংলাদেশের জনগণকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। যারা আমাদের উপর ফেসিবাদের থাবা বিস্তার করেছিলেন, এক নাগাড়ে 15.5 বছর যারা তাণ্ডব চালিয়েছিলেন, যারা মানুষকে খুন করেছেন, গুম করেছেন, যারা মানুষের ইজ্জত লুণ্ঠন করেছেন, যারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশের মাটিতে তারা প্রাসাদ গড়ে তুলেছেন, আমরা তাদেরকে ক্ষমা করব না। তাদের প্রত্যেকের অপরাধের বিচার হতে হবে। তবে হ্যাঁ, দল হিসাবে বাংলাদেশ জামাতে ইসলামী সবচেয়ে মজলুম দল। এই দলটির শীর্ষস্থানীয় 11 জন নেতাকে বিচারের নামে হত্যা করা হয়েছে। কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে হত্যা করা হয়েছে। জনাব অধ্যাপক গুলাম আজম রাহিমাহুল্লাহকে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে সাবেক আমিরে জামাত শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীকে। হত্যা করা হয়েছে এই অঞ্চলের পার্শ্ববর্তী এলাকার আপনাদের কৃতি সন্তান বাংলাদেশ জামাতে ইসলামীর তৎকালীন সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে। একে একে তারা হত্যা করেছে আব্দুল কাদের মোল্লাকে, তারা হত্যা করেছে আমার ভাই জনাব কামারুজ্জামানকে। বাকিদেরকে তারা মৃত্যুর দিকে জেলের মধ্যে ঠেলে দিয়েছিল। আমাদের অফিসগুলা বাংলাদেশের সর্বত্র তালাবদ্ধ করে রেখেছিল। আমাদের বৈধ অফিসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আমাদের দলকে শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করেছিল। আল্লাহর ফয়সালা ভিন্ন ছিল। যারা এই বাংলার জমিন থেকে পরীক্ষিত দেশপ্রেমিক ইসলামী সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে চিরতরে নির্মূল করতে চেয়েছিল, যারা নিষিদ্ধ করে দিয়েছিল, রাব্বুল আলামিন এই জমিনে কার্যত আজ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন। এতে আমাদের কোনো কৃতিত্ব নাই, সমস্ত কৃতিত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। এই জন্য এই বিপ্লব, এই বিজয়ের পর আমরা উল্লাসে ফেটে পড়ি নাই। আমরা দেশবাসীকে, বিশেষভাবে সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম, আপনারা সেজদায় পড়ুন, চোখের পানি দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করুন।
আল্লাহর দেওয়া অর্থ থেকে সাদাকা করুন এবং আল্লাহর নামে রোজা রেখে আল্লাহর শুকরিয়া আদায় করুন। আপনারা কারো গায়ে হাত তুলবেন না, আইন হাতে তুলে নেবেন না, ধৈর্যের পরিচয় দিবেন, শান্ত থাকবেন। প্রিয় দেশকে গড়ে তুলতে নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখবেন। মহান মওলার দরবারে শুকরিয়া আদায় করি, আজ বাংলাদেশের কোনো প্রান্ত থেকে আমাদের কর্মী সহকর্মীদের ব্যাপারে আমাদের কাছে কোনো অভিযোগ নেই। ও আল্লাহ, তোমার শুকরিয়া কোন ভাষায় আদায় করবো হে মওলা? এত দুঃখ আমাদের অন্তরে, আমাদের সহকর্মীদের অন্তরে, আমাদের বুক ফেটে যাচ্ছিল, ধাউ ধাউ করে আমাদের কলিজা জ্বলছিল, কিন্তু আমাদের সামান্য আওয়াজে তারা সাড়া দিয়েছেন, তারা সবর করেছেন তোমার নামে হে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমার সহকর্মীদেরকে তুমি কবুল করো মাবুদ। আয় পরওয়ারদিগারে আলম, এই দেশের জনগণের খেদমতের জন্য আমার ভাই বোনদেরকে কবুল করো।
আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।